মোবাইলের প্রাথমিক কাজ করার জন্য যেই যন্ত্রপাতিগুলো দরকার সেই যন্ত্রপাতিগুলো তাদের মাঝে আমরা দিয়ে দিব। প্রথমে হচ্ছে এটা হচ্ছে আপনার মাল্টিমিটার, অ্যাভোমিটার বা মাল্টিমিটার। মোবাইলের কাজ বা ইলেকট্রনিক্স কাজের জন্য এই মাল্টিমিটার খুবই জরুরি। এই মাল্টিমিটারটা আমরা আজকে আমাদের স্টুডেন্টদের হাতে এই মাল্টিমিটার তুলে দিব এবং মাল্টিমিটারটা কিভাবে সেট আপ করতে হবে সেটা আজকে আমরা দেখাবো আমাদের স্টুডেন্টদের। হুম, এটা হচ্ছে মাল্টিমিটার। মাল্টিমিটারের সাথে এটা প্রপস দিছে, এরপর এক জোড়া ব্যাটারি আছে, ব্যাটারি নাইন ভোল্ট, এটা নাইন ভোল্টের ব্যাটারি। এই এটা হচ্ছে এটা হচ্ছে মাইনাস, এটা হচ্ছে প্লাস। এখন এটা হচ্ছে টি সিক্স, এটা টি সিক্স, এটা তোমরা জানো এগুলো কি। টি সিক্স হচ্ছে tweezer, jumper coil, bandage tape, ঠিক আছে। এটা হচ্ছে রজন, এগুলো হচ্ছে, এটা হচ্ছে লিড, হুম, এবং এটা হচ্ছে সোল্ডারিং। এগুলো সবগুলো ছোট ছোট জিনিস, যার যার জিনিসটা তার তার বক্সে নাম লিখে তার তার বক্সের ভিতরে যার যার জিনিসগুলো আছে এগুলো কি করবে একটা বক্সের ভিতরে রেখে দিবে। তারপর একটা আয়রন, ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুল্লাহ আল জায়েদ, আমার বাড়ি হচ্ছে সাতকানিয়া দোহাজারী। আমি একজন Mobile Medical এর নতুন ছাত্র। আরে কিছু যন্ত্রপাতি দিছে, এই আয়রনটা দিছে, তারপর মাল্টিমিটারটা দিছে, আর অন্য কিছু দিছে, বক্সে রাখছি। এই জিনিসগুলো দিয়ে আমি নতুন কাজ শিখবো। আমার নিজের ইচ্ছা আছে আমি একটা দোকান দিব, নাহলে অনেক অন্য কোথাও চাকরি করব।
আলাইকুম, আমার নাম মোহাম্মদ মহিউদ্দিন, আমার দেশের বাড়ি ভোলা। আমি Mobile Medical এর একজন স্টুডেন্ট। আমি এগুলো দিয়ে আমার জীবনের প্রথম কাজ শুরু করব। কাজ শেখার পরে আমি আমার জিনিসপত্রগুলো নিয়ে যাব। নিয়ে গিয়ে আমি একটা দোকান দেওয়ার উদ্দেশ্য আছে। দোকান দেওয়ার পরে সেখানে আমি আমার জিনিসপত্রগুলো দিয়ে কাজ শুরু করব। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।